আসসালামু আলাইকুম। HSC 27 ব্যাচের তোমরা যারা পড়া শুরু করতে চাও তারা কিভাবে পড়া শুরু করবা, কোন বইগুলো পড়বা, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমি প্রথমে একদম সাম আপ করবো, একদম নর্মালি বাংলাদেশের প্রত্যেকটা সাবজেক্টে কোন বইগুলো সবচেয়ে বেশি পড়া হয় সেগুলো সামারাইজ করব এবং দ্বিতীয় ধাপে অ্যাডমিশন পরীক্ষার উপর বেস করে তোমার কোন বইটা পড়া উচিত সেটা ক্লাসিফাই করব। ঠিক আছে? তো নর্মালি বাংলার প্রথম পত্র তার জন্য বোর্ড বই পড়বা, বাংলা দ্বিতীয় পত্র তার জন্য তুমি বোর্ড বই পড়তে পারো, সাথে হচ্ছে একটা টেস্ট পেপার রাখলে বেশি ভালো হয়, যেখান থেকে বিগত বছরে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো সলভ করতে পারো। ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ক্লাসের পড়া এবং বোর্ড বইগুলো পড়লেই হবে। আইসিটি তুমি পড়বা কোনটা? আইসিটি হচ্ছে তোমার বোর্ড বইটাও ভালো, বাট বোর্ড বইয়ে এত ডিটেলস কিছু বলা নাই, এই জন্য তুমি মুজিবুর স্যারের যে বইটা আছে, প্রকৌশলী মুজিবুর রহমান, উনার বইটা পড়তে পারো। আর এখন আসি সাবজেক্টিভ বিষয়ে, পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান এটা আসলে ভ্যারি করে, যদি তুমি মেডিকেল অ্যাসপারেন্ট হয়ে থাকো বা পরবর্তীতে মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়ার ইচ্ছা থাকে বা এরকম প্যাশন থাকে, সেক্ষেত্রে তুমি পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তার জন্য পড়বা আমির স্যার এবং ইসাক স্যারের যে বইটা আছে, ইসাক স্যারের বা আমির স্যারের পদার্থবিজ্ঞান, মানে দুইজন মিলে একটা বই লিখছে, পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আমির স্যারের বই এবং ইসাক স্যারের বইটা। কেমিস্ট্রির জন্য পড়বা। আর যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট তারা তপন স্যারের বইটা পড়তে পারো, সাথে প্র্যাকটিসের জন্য প্রামাণিক স্যার বা সেলু স্যারের বইটা পড়তে পারো। রসায়ন মেডিকেল বলো, ভার্সিটি বলো, ইঞ্জিনিয়ারিং বলো, সব ক্ষেত্রেই তুমি হাজারিকা স্যারের বইটা পড়তে পারো। তবে বেসিক বিল্ড আপের জন্য বা সহজে পড়াগুলো বোঝার জন্য তুমি কী করতে পারো, সাথে কবির স্যারের বইটা পড়তে পারো। কিন্তু গুহ স্যারের বইটা অনেক টাফ, তো গুহ স্যারের বইটা আমি খুব একটা সাজেস্ট করি না। এরপর হচ্ছে বায়োলজি, অ্যাজ ইউজুয়াল বায়োলজির প্রথম পত্রের জন্য তুমি মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং যাই হোক না কেন, প্রথম পত্র হচ্ছে আবুল হাসান স্যারের বই বা উদ্ভিদ বিজ্ঞান যেটা আর কি। আর দ্বিতীয় পত্র বা প্রাণী বিজ্ঞান সেটা পড়বা হচ্ছে গাজী আজমল স্যারের বই। তবে যারা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী ইচ্ছুরা আছো বা মেডিকেল নিয়ে প্যাশন আছে, তারা সহায়ক বই হিসেবে বা বিকল্প হিসেবে আলিম স্যারের বায়োলজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পড়তে পারো। ঠিক আছে? আর যদি এই তো যদি ইঞ্জিনিয়ারিং হও, ভার্সিটি হও, সেক্ষেত্রে আবুল হাসান স্যার এবং আজমল স্যারের বই পড়লে হবে। এরপর হচ্ছে পদার্থবিজ্ঞান গেল, কেমিস্ট্রি গেল, বায়োলজি গেল, তারপর হচ্ছে ম্যাথ। যারা ম্যাথ হচ্ছে SU Ahmed স্যারের যে বইটা আছে প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে পারো। তবে যদি কমপ্লেক্স ম্যাথ প্র্যাকটিস করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কেতাব স্যারের যে বইটা আছে সেটা প্রথম পত্র দ্বিতীয় পত্র একটা সহায়ক বই হিসেবে এক্স রাখতে পারো। ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি সামারি। আমি আরেকটু বলি, পদার্থবিজ্ঞান হচ্ছে মেডিকেল হইলে আমির স্যার, ইসা স্যারের বই, আর যদি ইঞ্জিনিয়ারিং হও তাহলে হচ্ছে তপন স্যারের বই অথবা হচ্ছে সেলু স্যার বা প্রাণী স্যারের বই প্র্যাকটিসের জন্যে। যদি কেমিস্ট্রি হাজারি নেক স্যার, আর বায়োলজি হচ্ছে আবুল হাসান স্যার এবং গাজী আজমল স্যার। তবে মেডিকেলের জন্য আলিম স্যারের বইটা পড়তে পারলে ভালো। আর ম্যাথ হচ্ছে এস ইউ আহমেদ স্যারের বই, তবে ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হলে এবং সাথে হচ্ছে টিপিক্যাল বা অ্যাটিপিক্যাল কিছু কঠিন ম্যাথ প্র্যাকটিস করার ইচ্ছা থাকলে সেটা তুমি কেদার স্যারের বইটা পড়তে পারো। ঠিক আছে, এখন পড়া শুরু করব কিভাবে, এই কোশ্চেনটা তোমরা আমাকে অনেক করো। মোদ্দা কথা হচ্ছে কলেজের সাথে রেগুলার থাকাটা সবচেয়ে বড় বিষয়। আমরা অনেকেই দেখি যারা হচ্ছে কলেজের সাথে পড়াশোনা রেগুলার করে না, নিজে পড়াশোনা নিজের রুটিন মাফিক পড়াশোনা করতে চায় এবং আলটিমেটলি বছর শেষে সেই পিছায় থাকে। তো আমি প্রিফার করব তোমরা কলেজের সাথে পড়াশোনা আগাইবা, বাট এখন যা করতে পারো সেটা হচ্ছে কিছু পড়া আগা রাখার জন্য মেন বইটা নিয়ে আসো, যেগুলো মুখস্থ পড়া অনেক বেশি, মেনলি বায়োলজি বলো কেমিস্ট্রি বলো, এখানে অনেক তথ্য মুখস্থ আছে, সেগুলো পড়া শুরু করো। আর পড়াশোনা বিষয়ে বা তোমাদের প্রিপারেশন নেওয়া, সাবজেক্টিভ বুক লিস্ট, যে কোনো বিষয়ে বা সামনে হচ্ছে কলেজ চয়েস নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে, কলেজ চয়েস দেওয়া লাগবে, তো যদি কোনো কোশ্চেন থাকে আমি কমেন্টে গ্রুপ লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবা, যে কোনো প্রশ্ন করতে পারবা, আমি চেষ্টা করব সময় নিয়ে হেল্প করার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।